হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে আমি গেছিলাম রাজপুর কালীতলাতে বিপত্তারিণী মন্দিরে। এখানে আমি এর আগেও গেছি, খুব ভিড় হয়, আর কালকে তো আরও বেশি ভিড়। এই মন্দিরটা কিন্তু বিশাল বড়, আর দুটো ফ্লোর আছে এই মন্দিরে। আমি পুরো ভিডিও ঠিক করে বানাতে পারিনি, কারণ প্রচণ্ড বেশি ভিড় ছিল। এটা দেখতে পাচ্ছ, এটাই বিপত্তারিণী মা। আর এখানে বিপত্তারিণী মা ছাড়াও আরও অনেক দেবদেবীর মূর্তি আছে, দেখতেই পেলে দুর্গা ঠাকুর, নরসিংহ মূর্তি, বহু সাধকদের মূর্তি, মনসা মায়ের মন্দির, আর এখানে আছে লক্ষ্মীনারায়ণ। জায়গাটা বিশাল বড়, সব জায়গার ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। তোমরা একদিন এখানে ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। পরিবেশটা খুব সুন্দর। এখানে গেলে মনে আলাদাই একটা শান্তি আসে। আমি এর আগে দু তিনবার এখানে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে জায়গাটা কিন্তু অনেকটাই বড়। ওখানে গাড়ি রাখার ভালো ব্যবস্থা আছে, মানে চার চাকা হোক দু চাকা হোক। আর ওপাশে জুতো রাখা ব্যবস্থা আছে, পুরো বিনামূল্যে তোমরা জুতো রাখতে পারবে। আর প্রসাদ নেওয়ারও অনেক দোকান আছে। এটা হচ্ছে রত্নবেদী, এখানে ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা আছে। আর এখানে সাধকরা সাধনা করতেন। তোমরাও একদিন এই মন্দিরটায় যাও, ঘুরে এসো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। মন্দির থেকে বেরিয়ে গেছিলাম এই মেলাটায়। মেলাটা মন্দির থেকে কাছেই ছিল, তো ভাবলাম একটু ঘুরে আসি। দেখতেই পাচ্ছ মেলাটা। আর মেলায় গিয়ে কিছুই খাইনি, কারণ আজকে নিরামিষ ছিল। আর মেলাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, আমি যে টাইমে গেছিলাম খুব বেশি ভিড় ছিল না। মেলাতে শুধু দুটো লজেন্সের প্যাকেট কিনেছিলাম আর একটা দুটো টুকটাক জিনিস কিনেছিলাম, কিনে বাড়ি চলে এসেছিলাম। যেহেতু আজকে নিরামিষ, তো বাড়িতে এসে বানিয়েছিলাম পালং পনির। তো পালং পনির বানানোর জন্য এখানে পালংয়ের পেস্টটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, আর টমেটো পেস্ট। পালং পনিরের ভিডিওটা আমি আর করিনি, কারণ ফোনে বেশি চার্জ ছিল না, আর আমার খুব খিদেও পেয়েছিল। আর এই প্রথমবার আমি পালং পনির বানিয়েছিলাম, আর তার সাথে বানিয়েছিলাম পরোটা। পনিরটা অনেক দিন আগেই কিনে এনেছিলাম, তো এটা প্রায় এক্সপায়ারি ডেট হয়েই যাচ্ছিলো। তো এই ভাবছিলাম যে আজকে যেহেতু নিরামিষ, তো পনিরটাই বানিয়ে নিয়েছিলাম। এই যে এখানে আমার পরোটা পুরো রেডি। আমি আটা দিয়ে পরোটা বানাই এখন, ময়দা খুব একটা খাই না। আর এটা পালং পনির আমি প্রথমবার বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছ, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এটাই ছিল আমার কালকে রাতের খাবার, পুরো নিরামিষ পালং পনির আর তার সাথে গরম গরম পরোটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক বা ইনস্টা থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। টাটা।